এই যে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, বিজেপির রাজ্য সভাপতি আর বালুরঘাট লোকসভার সাংসদ কিছুক্ষণের মধ্যেই মালদহ স্টেশনে ঢুকবে, তার জন্যই কিন্তু এখানে এত লোকজন তোমরা দেখতে পাচ্ছ। তার কারণ হচ্ছে কালকে কিন্তু 30শে মার্চ মোথাবাড়িতে, মালদহের যে মোথাবাড়িতে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ স্বরূপ বা যারা নির্যাতন হয়েছে যাদের উপর, তাদের সাথে সাক্ষাৎ করার জন্য আগামী 30শে মার্চ কালকে অর্থাৎ sukanta majumder বিজেপি রাজ্য সভাপতি তিনি কিন্তু ওখানে উপস্থিত হবেন। কিছুক্ষণের মধ্যেই তিনি মালদাতে ঢুকবেন, তার জন্যই কিন্তু এখানে এত লোকের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, রাজ্য সভাপতি কিছুক্ষণের মধ্যে ঢুকলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, এই ট্রেনেই রয়েছে বিজেপি রাজ্য সভাপতি sukanta majumder.
বলছি দাদা, কালকে যদি আপনাদেরকে আবার আটকায় সেদিনের মতন, এই ভাই জেলা নেতারা ছিল, কি পদক্ষেপ হবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে বিজেপি তো তৃণমূল কংগ্রেস নয় যে উচ্ছৃঙ্খলা করবে বা অন্য কিছু করবে। বিজেপি গণতান্ত্রিক পদ্ধতিতে সামলাবে। বিজেপির অস্ত্র হচ্ছে গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি। এই নিয়ে আমরা লড়াই করছি, কালকে লড়াই করবো, রাস্তাতে লড়াই হবে। কিন্তু বিজেপি আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়াবে, কেউ আটকাতে পারবে না। কতদিন 144 ধারা জারি করে আটকে রাখবেন? আমি খবর পাচ্ছি যে গতকাল রাতে প্রচুর হিন্দু বাড়ি থেকে হিন্দু ছেলেদেরকে জানালা ভেঙে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। এমন একজন দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা খবর পেয়েছি সে সেখানে উপস্থিতই ছিল না ঘটনা ঘটার দিন, তবুও তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এটা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, এটা পুরোটাই ডিজি রাজীব কুমার সাহেব এখানকার এসপি আর ডিএমকে দিয়ে করাচ্ছে।
দাদা
বলছি, ওখানে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বিএসএফ কে কার্যত বিএসএফ বসে আছে এবং এরিয়া ডমিনেশনের যে কাজ তা রাজ্য পুলিশ করছে, বিএসএফ কার্যত বসে আছে।
করেন করেন করেন, আরে রেগে যাচ্ছে কেন? মারপিট
কেন্দ্রীয় বাহিনীকে যে এটা সঠিকভাবে ব্যবহার করছে না, কেন করছে না, উদ্দেশ্যটা কি?
দেখুন, কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করলে ওদের উদ্দেশ্যটা পূরণ হবে না, কারণ ওরা চায় দাঙ্গাটা হোক। আমি এর আগেও বলেছিলাম, ভবিষ্যৎবাণী করেছিলাম যে আরও এই ধরনের ঘটনা ঘটবে। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে। বলবেন কেন? তার কারণ হচ্ছে সিম্পল, অঙ্কের হিসেব, অঙ্ক যারা বোঝে সেটা হচ্ছে মুসলিম ভোট পশ্চিমবঙ্গে 100% পোলারাইজেশন হয়, হিন্দু ভোট পোলারাইজেশন হয় না। সেজন্য মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে ভরার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তার নিজের লোকেদেরকে দিয়ে করাবেন।
দাদা, প্রতি বছর তো রামনবমী পালিত হয়, কিন্তু এবছর কি এমন আছে যা নিয়ে পুলিশ তৎপরতা তুঙ্গে?
দেখুন, পুলিশ ভয় পাচ্ছে, হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে, হিন্দুরা প্রতিবাদ করছে। এমনকি মোথাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যা লঘিষ্ঠ হওয়া সত্ত্বেও, হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে। বিজেপির কর্মীরা, বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে। পুলিশের সাথে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক, আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে। এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের যে প্রোগ্রাম বা যে ধরনের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান যদি মুখ্যমন্ত্রী বানচাল করতে না পারে তাহলে হিন্দুরা আরও বেশি একত্রিত হবে।
দাদা,
হিন্দুদেরকে একত্রিত হতে না দেবার জন্য এই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে চলছে।
দাদা, আজকে কলকাতা পুলিশের
এত পুলিশ প্রশাসনের পরেও মোথাবাড়ির মানুষজন সাধারণত দেখা যাচ্ছে যে তারা ভয় পাচ্ছে মোথাবাড়িতে থাকতে, কি বলবেন?
না না, পুলিশের উপর তো ভরসা নেই মানুষজনের, মানুষজনের ভরসা পুলিশের উপর নেই। যদি বিএসএফকে ওখানে ঠিকমতো টহল দিতে দেয়, এসপি যদি তাতে রাজি হয় বিএসএফকে টহল দিতে, কারণ এসপির হাতে রেসপন্সিবিলিটি থাকে যে বিএসএফ কোথায় থাকবে, কোথায় টহল দেবে, কোথায় ঘুরবে, কোথায় বসবে, পুরোটা এসপির জুরিসডিকশনের মধ্যে পড়ে। কারণ ল অ্যান্ড অর্ডার ভারতের সংবিধান অনুসারে রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, কেন্দ্র সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা যেহেতু হিন্দুদের জীবন মরণাপন্ন হয়ে যাচ্ছিল, আমরা বাধ্য হয়েছিলাম। আমি নিজে অমিত শাহজির অফিসের সাথে কথা বলেছি আর ডাইরেক্ট গভর্নর সাহেবের সাথে কথা বলেছি যে আপনি বিএসএফ নামানোর ব্যবস্থা করুন। আরও অনেকের সাথে কথা বলেছি, সেটা মিডিয়ার সামনে বলবো না। এবং শেষ পর্যন্ত আমাদের সকল নেতৃত্ব চেষ্টা করার ফলে এই কাজটা সম্পন্ন হয়েছে।
দাদা কলকাতা দাদা কলকাতা দাদা দাদা
বলে দিয়েছি গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় আন্দোলন করব। আমরা তো তৃণমূল কংগ্রেসের মতো পুলিশ পেটানোতে বিশ্বাস করি না, কিন্তু পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে, আমার যা মনে হচ্ছে আগামী দিনে জনগণ এই পুলিশকে আগা পাস্তারা কেলাবে।
দাদা কলকাতা পুলিশের কমিশনার মনোজ কুমার বর্মা জানিয়েছেন, রামনবমীর জন্য সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের পক্ষে যতটা যা করা সমস্তই করা হবে। কেউ যদি কোনো রকম ভাবে অশান্তি ছাড়ানোর চেষ্টা করে তার বিরুদ্ধে ফাইনালের ব্যবস্থা করা হবে এবং যে সকল সেন্সিটিভ স্পষ্ট রয়েছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে গতবার হাওড়াতে, রিষড়াতে এবং উত্তরবঙ্গের ডালখোলাতে এই প্রমুখ তিন জায়গায় রামনবমীর মিছিলের উপর হামলা হয়েছিল। আপনারাও নিজেরাও দেখেছিলেন সেই সময়, তার ফুটেজ এখনও আছে। রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তী সময়ে কোর্টের মাধ্যমে আমরা কোর্টে যাই, বিজেপির তরফ থেকে কোর্টে যাওয়া হয় এবং এনআইএ তদন্ত হয় এবং এনআইএ বেশ কিছু জনকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে। এবার যদি কেউ আবার ঢিল মারে, পাটকেল খাবে সেদিন, আর পরে এনআইএ নিয়ে গিয়ে আবার খেলাবে, চিন্তার কিচ্ছু নেই। ডবল ডবল দেবো এবার আমরা।
মনোজ কুমার বর্মাকে কি বলবেন?
মনোজ কুমার বর্মা উনি আবার কি বলবেন, উনি তো নিজের মতো মনোজ অতি সুবোধ বালক। ওনাকে মুখ্যমন্ত্রী যেটা বলে দিয়েছেন উনি পড়ছেন, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, বা ভাইপো, এখন তো মুখ্যমন্ত্রী বাইরে আছে যেন ভাইপো পক্সি দিচ্ছেন।
ঠিক আছে।
চলুন, ধন্যবাদ।
দাদা লাস্ট কোশ্চেন, দাদা লাস্ট কোশ্চেন। দাদা বলছি মোথাবাড়ির আজকে মা বোনেরা অভিযোগ করেছে যে তাদের মান সম্মান নষ্টের মতো হুমকিও দেওয়া হয়েছে। আমি সেখানে গেছিলাম, তাদের মা বোনেরা অভিযোগ করেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
চলুন চলুন, এই তো নতুন কিছু নয়, যতবার এই ধরনের আক্রমণ হয়েছে ততবার এরকম।
এই মুহূর্তে বিজেপি রাজ্য সভাপতির গাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে। বিজেপি রাজ্য সভাপতির গাড়ি মালদা স্টেশনের বাইরে থেকে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। কালকে 30শে মার্চ, আপাতত যে টাইম দেওয়া আছে কালকে সকাল 10টার সময় উনি মোথাবাড়ি গিয়ে পৌঁছাবেন। এই যে উনার যে গাড়ি সেটা কিন্তু বেরিয়ে গেল। তাহলে sukanta majumder গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন। আগামীকাল অর্থাৎ 30শে মার্চ উনার মোথাবাড়িতে সকাল ঠিক 10টার সময় গিয়ে পৌঁছানোর কথা আছে। যাই হোক, আপনারা চ্যানেলটার সঙ্গে থাকুন, Explorer Vaskar সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করে দেন, প্রেস করে দিয়ে পাশে থাকুন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।